আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি আমার গার্ডেনের এই সফেদা ফল গাছের ভিডিওটা নিয়ে এসেছি। অনেকেই সফেদা বলে, অনেকেই সফেদা বলে, যে যার নামেই জানে, আমি সফেদা নামেই জানি। তাই এই ভিডিওটা নিয়ে এসেছি এজন্য। দেখেন ছোট্ট একটা চারা গাছে আমার কি প্রচুর পরিমাণে ফুলে ভরে গেছে, আর অনেকটা ফলও বেড়ে উঠছে। বারো মাস কাল দু চারটে ফল থাকে, আর সিজনে ভরপুর ফল এসে যায়। এই কিছুদিন পরে গাছটা ভরপুর এসে যাবে ফলে। এই ফুল থেকে যাতে ফলে দাঁড়িয়ে যায় সেজন্য আমরা কি পরিচর্যা করব সেটা জানানোর চেষ্টা করব। আসলে আমরা গাছে পরিচর্যা করার পরে ফুল আনি, কিন্তু এই প্রচণ্ড রোদ্দুরের তাপে অনেক ফুল ঝরে যায়। যাতে ঝরে না যায় সেজন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। সফেদা গাছে গাছটা সবসময় রোদ্দুরে রাখলেই বেটার। আর ওর মাটিটা সবসময় যাতে পানি দাঁড়িয়ে না থাকে, এমন একটা মাটি যদি আমরা প্রস্তুত করে একটি গাছ প্রতিস্থাপন করি, তাহলে সেই গাছটা আমাদের প্রচুর পরিমাণে ফুল ফল দিতে সক্ষম হবে। এই রোদ্দুরে আমরা যেটা করব, সফেদা গাছটার এই যে ফুল এসে গেছে, আমরা দুই বেলা গাছটা স্প্রে করে দেবো। মাঝে মধ্যে মাসে এক থেকে দুইবার যদি আমরা লিকুইড ভিমবার এক লিটার পানিতে গুলিয়ে যদি গাছে স্প্রে করে দিই, তাহলে কোনো পোকামাকড় কিংবা ভাইরাসের আক্রমণ আসার সম্ভাবনা থাকবে না। আর এরপরে আছে প্রতিনিয়ত আমরা এই রোদ্দুরে সকালে এবং বিকেলে আমরা গাছটা শুধু পানি দিয়ে স্প্রে করে দিলে এই ফুলগুলো ঝরে যাবে না। আমরা এভাবে পরিচর্যা করব। আর এর খাবারের বিষয়টা হচ্ছে যেটা পটাশিয়াম খাবারটা আমি ফুল আসার আগেই গাছে প্রয়োগ করছিলাম। কলার খোসা ভিজানো পানিটা এখন পনেরো দিনের মাথায় একবার করে দিই। আর ফুল আসার আগেই আমি কলার খোসা ভিজে শুকিয়ে রেখে ওটা টুকরো করে গুঁড়া করে গাছে প্রয়োগ করছি। সাথে আমি এক চামচ বোরন সার আর এক চামচ নিমখোল গুঁড়ো দিয়েই আমি গাছে প্রয়োগ করছিলাম। এরপরে আমি আর কোনো সার প্রয়োগ করি না। এখন মাঝে মধ্যে যখন মাটিটা শুকিয়ে আসে তখন পানি দিই। এখন ফুল এসে গেছে, যাতে মাটিটা একদম শুকিয়ে না যায় সেদিকে লক্ষ্য রাখলে তাহলে এই ফুলগুলো টিকে থাকার সম্ভাবনা থাকবে। আর যদি আমরা দুই বেলা এরকম স্প্রে করে দিই, পানি স্প্রে করে দিই, তাহলে মাসে একবার কি দুইবার, দুই তিন মাস পরে যদি একবার আমরা নিম কীটনাশকটা, যেটা জৈব কীটনাশক, ওটা স্প্রে করে দিলে টোটালি গাছের পাতাগুলো এরকম স্বচ্ছ থাকবে, কোনো পোকামাকড় কিংবা ভাইরাস লাগবে না। বেশিরভাগ লক্ষ্য করা যায় সফেদা গাছে জালি পাতা আসলে তখন একটা ভাইরাসের সম্ভাবনা থাকে, সাদা সাদা যে ভাইরাসটা ওটা ভরে যায়। দেখেন আমার কোনো একটা শাখায় ওই ভাইরাস লাগেনি, কারণ আমি দুই তিন মাস তিন মাসের মাথায় একবার করে নিম কীটনাশকটাও স্প্রে করার চেষ্টা করি, আর মাসে দুইবার আমি লিকুইড ভিমবারটা এক লিটার পানিতে এক চামচ, চা চামচের এক চামচ দিয়ে গুলায়ে ওটা স্প্রে করে দিই। তাই আমার গাছটা কত স্বচ্ছ চকচকা আছে। আর এইভাবে পর্যাপ্ত পরিমাণে ফুল ভরে গেছে আর ফলও দেখতে পাচ্ছেন, কোনো একটা শাখা আমার কোনো ভাইরাস লাগেনি। আর দেখেন ফুল থেকে ফলে এসে যাচ্ছে, এরকমও অনেক ফুল আছে এর ভিতর। এভাবে আমি গাছের পরিচর্যা করি। আপনারা যারাই শখ করে ছাদে এরকম একটা গাছ প্রতিস্থাপন করেন, এছাড়াও কারোর উঠানের আঙিনায় যদি প্রতিস্থাপন করেন, এভাবেই পরিচর্যা করলে আপনারা পর্যাপ্ত পরিমাণে ফুল ও ফল পেতে পারবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।